হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি পবিত্র কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য ও সারা বিশ্বের পালনের সময়সূচি আপনাদের সাথে শেয়ার করব। রাধে রাধে দর্শক বন্ধুরা, আমি মিতা, আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়। এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা একাদশী ব্রত পালন করতে পারেন না তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা কৃপা করে একবার হলেও এই মাহাত্ম্য কথা শ্রবণ করুন, একাদশী পালনের পুণ্যফল লাভ করতে পারবেন। কামিকা একাদশী। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি, এর আরাধ্যা দেবতাকে, সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কি পুণ্যফল লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণের বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনোই দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনই প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্ম পাতায় জলের মতো তিনি পাপের নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন, তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরি চরণের তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমার প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন, এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। এবার আমরা কামিকা একাদশী পালনের সময়সূচি জেনে নেব। প্রথমে স্থান, মাঝে একাদশীর তারিখ এবং শেষে পালনের সময়সূচি। বাংলাদেশ পাঁচটা উনত্রিশ থেকে সাতটা সাঁইত্রিশ, পশ্চিমবঙ্গ পাঁচটা তিন থেকে সাতটা সাত, দিল্লি পাঁচটা ছত্রিশ থেকে সাতটা সাত, বৃন্দাবন পাঁচটা সাঁইত্রিশ থেকে সাতটা সাত, উত্তরপ্রদেশ পাঁচটা পঁচিশ থেকে সাতটা সাত, মুম্বাই ছটা এগারো থেকে সাতটা সাত, পুনে ছটা আট থেকে সাতটা সাত, নাগপুর পাঁচটা তেতাল্লিশ থেকে সাতটা সাত, চেন্নাই পাঁচটা বাহান্ন থেকে সাতটা সাত, ভুবনেশ্বর পাঁচটা সতেরো থেকে সাতটা সাত, ঝাড়খণ্ড পাঁচটা তেরো থেকে সাতটা সাত, বিহার পাঁচটা আট থেকে সাতটা সাত, ছত্তিশগড় পাঁচটা একত্রিশ থেকে সাতটা সাত, শিলং চারটে চুয়াল্লিশ থেকে সাতটা সাত, গুয়াহাটি চারটে তেতাল্লিশ থেকে সাতটা সাত, আগরতলা চারটে উনপঞ্চাশ থেকে সাতটা সাত, মিজোরাম চারটে চুয়াল্লিশ থেকে সাতটা সাত, মণিপুর চারটে ছত্রিশ থেকে সাতটা সাত, নাগাল্যান্ড চারটে বত্রিশ থেকে সাতটা সাত, অরুণাচল প্রদেশ চারটে পঁয়ত্রিশ থেকে সাতটা সাত, সিকিম চারটে তিপ্পান্ন থেকে সাতটা সাত, উত্তরাখণ্ড পাঁচটা পঁচিশ থেকে সাতটা সাত, হিমাচল প্রদেশ পাঁচটা ত্রিশ থেকে সাতটা সাত, পাঞ্জাব পাঁচটা উনচল্লিশ থেকে সাতটা সাত, হরিয়ানা পাঁচটা উনচল্লিশ থেকে সাতটা সাত, রাজস্থান পাঁচটা চুয়ান্ন থেকে সাতটা সাত, গুজরাট ছটা নয় থেকে সাতটা সাত, মধ্যপ্রদেশ পাঁচটা একচল্লিশ থেকে সাতটা সাত, হায়দ্রাবাদ পাঁচটা বাহান্ন থেকে সাতটা সাত, বিশাখাপত্তনম পাঁচটা বত্রিশ থেকে সাতটা সাত, গোয়া ছটা তেরো থেকে সাতটা সাত, ব্যাঙ্গালোর ছটা দুই থেকে সাতটা সাত, কেরালা ছটা এগারো থেকে সাতটা সাত, জম্মু কাশ্মীর পাঁচটা সাঁইত্রিশ থেকে সাতটা সাত, আন্দামান নিকোবর পাঁচটা চার থেকে সাতটা সাত, নেপাল পাঁচটা একুশ থেকে সাতটা বাইশ, ভুটান পাঁচটা উনিশ থেকে সাতটা সাঁইত্রিশ, শ্রীলঙ্কা ছটা তিন থেকে সাতটা সাত, মালদ্বীপ ছটা দুই থেকে সাতটা সাঁইত্রিশ, মায়ানমার পাঁচটা সাঁইত্রিশ থেকে আটটা সাত, পাকিস্তান পাঁচটা বারো থেকে ছটা সাঁইত্রিশ, মালয়েশিয়া সাতটা এগারো থেকে নটা সাঁইত্রিশ, সিঙ্গাপুর সাতটা পাঁচ থেকে নটা সাঁইত্রিশ, ইন্দোনেশিয়া ছটা চার থেকে আটটা সাঁইত্রিশ, ব্রুনেই ছটা পনেরো থেকে নটা সাঁইত্রিশ, থাইল্যান্ড ছটা থেকে আটটা সাঁইত্রিশ, কম্বোডিয়া পাঁচটা পঁয়তাল্লিশ থেকে আটটা সাঁইত্রিশ, ভিয়েতনাম পাঁচটা ছাব্বিশ থেকে আটটা সাঁইত্রিশ, ফিলিপাইন পাঁচটা ছত্রিশ থেকে নটা সাঁইত্রিশ, তাইওয়ান পাঁচটা ষোলো থেকে নটা সাঁইত্রিশ, জাপান চারটে একচল্লিশ থেকে পাঁচ নটা পঁচিশ, দক্ষিণ কোরিয়া পাঁচটা সাতাশ থেকে দশটা চোদ্দো, বেইজিং পাঁচটা তিন থেকে নটা সাঁইত্রিশ, হংকং পাঁচটা পঞ্চাশ থেকে নটা সাঁইত্রিশ, অস্ট্রেলিয়া সাতটা ছয় থেকে দশটা আঠাশ, নিউজিল্যান্ড সাতটা আটত্রিশ থেকে দশটা একান্ন, দুবাই পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা একান্ন, দু সৌদি আরব পাঁচটা ষোলো থেকে নটা পঁয়তাল্লিশ, বাহরাইন চারটে আটান্ন থেকে নটা আঠাশ, কুয়েত পাঁচটা দুই থেকে নটা সাঁইত্রিশ, কাতার চারটে ছাপ্পান্ন থেকে নটা পঁচিশ, ওমান পাঁচটা একত্রিশ থেকে পাঁচটা সাঁইত্রিশ, সাইপ্রাস পাঁচটা আটচল্লিশ থেকে দশটা একত্রিশ, রাশিয়া চারটে সতেরো থেকে চারটে সাঁইত্রিশ, ফিনল্যান্ড চারটে সাঁইত্রিশ থেকে চারটে আটত্রিশ, সুইডেন চারটে এগারো থেকে নটা উনষাট, নরওয়ে চারটে ছত্রিশ থেকে দশটা সাতাশ, ডেনমার্ক চারটে সাতান্ন থেকে দশটা উনত্রিশ, ইউক্রেন পাঁচটা এগারো থেকে দশটা ছাব্বিশ, গ্রিস ছটা উনিশ থেকে এগারোটা সাত, রোমানিয়া পাঁচটা একান্ন থেকে দশটা একান্ন, পোল্যান্ড চারটে বিয়াল্লিশ থেকে দশটা দুই, হাঙ্গেরিয়া পাঁচটা নয় থেকে দশটা ষোলো।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।